আমাদের ভাইজানের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট নূর আলম খান, খাম চিহ্নে ভোট দেওয়ার প্রত্যাশা নিয়ে আনন্দমুখী হয়ে ঘর থেকে বেরিয়ে এসেছেন। তাই দূরাগত সমাগত ভাই, বন্ধু, পিতৃতুল্য গুরুজন এবং আমার মায়েরা এবং আমাদের জেলা সভাপতি, রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি এবং এই লোকসভার অবজারভার অনির্বাণ তলাপাত্র, বিভিন্ন অঞ্চল থেকে সভাপতি, সম্পাদক মণ্ডলী এবং সাধারণ বুথের কর্মী যারা অত্যন্ত লড়াকু সংগ্রাম করে জীবনকে বাজি রেখে মাঠ ময়দানে ছুটে চলেছেন খাম চিহ্নে জয়লাভ করার জন্য। আপনারা আজকের এসেছেন, আমি ডাক্তার টি কে মণ্ডল আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে আমার হিন্দু ধর্মের রীতি অনুযায়ী নমস্কার। ইসলামিক মানুষ যারা আছেন তাদেরকে আমি অত্যন্ত মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আর ভালোই না থাকলে আজকের যে বিগত দিনে 2021 সালে ডাক্তার রেজাউল করিম দাঁড়িয়েছিল তৃণমূল থেকে ঘাসফুল চিহ্নে, সেখানে দেখা গিয়েছিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিমান যোগে এসেছিলেন। সেখানে এসে লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ সেখানে অপেক্ষায় রত ছিল। সেখানে মনে করেছিল ভাঙড় বিধানসভার একটি কচি বাচ্চা, 32 বছর বয়স, 30 বছর বয়সকে হারিয়ে ভাঙড়কে অন্য রূপ দান করবে বলে। সেদিন দেখেছি, সেই মঞ্চ থেকে দেখেছি যে সমস্ত প্রোগ্রামই, যে সমস্ত কথাবার্তা নওশাদ সিদ্দিকীকে বলা হয়েছিল, সেই নওশাদ সিদ্দিকী আজকে দেখুন, ঈশ্বর বা আল্লাহ পাক রাব্বুল আলামিন যাকে চুল ধরে টানে, আর সাধারণ যারা ওই গুন্ডা বাহিনী, চোর বাহিনী, তারা যদি পা ধরে টানাটানি করে তাতেও লাভ হয়নি। সেদিন 2021 সালে আমরা জয়লাভ করতে দেখেছিলাম আমাদের সেই মনের মানুষ, কাঙ্ক্ষিত মানুষ, হৃদয়ের মানুষ পীরজাদা নওশাদ সিদ্দিকী।
294 আসনের মধ্যে একটি মাত্র আসন অলঙ্কৃত করে মমতা ব্যানার্জি আর ওই পাপ্পু ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ঘুম কেড়ে নিয়েছে। আর সেই সঙ্গে সঙ্গে ওই 294 যে আসনগুলো আসন্নিত হয়, সেদিন বিজেপির যারা বিধানসভায় গেছে, তৃণমূলের বিধানসভায় গেছে, আর আমাদের আইএসএফ থেকে একজন মাত্র বিধানসভায় গেছে। সেখানে তিনি যা যা বলেছেন, যে কথাগুলো বলেছেন, টিভি যদি চালু করা হয় তাহলে আমাদের নেত্রী, আমাদের নেতা কি বলেছে সেইটাই বোঝা যেত, কিন্তু স্পিকার সেটাকে বন্ধ করে রেখে আমাদেরকে দমিয়ে রাখার জন্য দীর্ঘদিন ধরে ধরে যে আমাদের অপহরণ চেষ্টা করছে, আমাদের নেতাকে নিয়ে যে জুলুম চেষ্টা করে তাকে প্রাণহানি পর্যন্ত করার চেষ্টা করেছে, এগুলো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা মানতে রাজি না, আমরা মানতে রাজি না। আমরা দেখিয়ে দিতে চাই আগামী লোকসভা নির্বাচনে আমরা যে জায়গাগুলো দিয়েছি, 17টি জায়গায় মনোনীত করেছি, বিশিষ্ট আইনজীবী দিয়ে, বিশিষ্ট শিক্ষা অনুরাগী দিয়ে, বিশিষ্ট সমাজসেবী দিয়ে এবং বিশিষ্ট নীতিবান মানুষ দিয়ে আমরা পরীক্ষা করব। এই আমাদের প্রথম পরীক্ষা। এরপরে আমরা যে পরীক্ষাটা করব সেই পরীক্ষায় তখন বুঝতে পারবে তৃণমূল, তৃণমূল হয়তো সেখানে আর সেদিন আর থাকতে পারবে না বলে আশা করি।
পোলেরহাট ওয়ানের সস্তেনগাছির দিক থেকে একটা বিশাল বড় মিছিল আসছে। কোন কোন জায়গাতে? সস্তেনগাছি আর অনন্তপুর। ভলেন্টিয়ারদের বলবো আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেবেন, যারা মিছিল নিয়ে আসছে তাদের সহযোগিতা করবেন। সস্তেনগাছি এবং অনন্তপুরের দিক থেকে একটা বিশাল বড় মিছিল আসছে। এই মিছিলে সংগ্রামী বন্ধুদের জানাই অভিনন্দন। তাদেরকে ভলেন্টিয়ার্সরা সুযোগ করে দেন আমাদের এই প্রোগ্রামের মাঠে যাতে প্রবেশ করতে পারে ভালোভাবে। আর বিশেষ করে ভলেন্টিয়ার্স বন্ধুদের বলবো আপনারা রাস্তার দিকটা খেয়াল রাখবেন, কোনোভাবে যাতে যানজট না হয়, মানুষের চলাচলে কোনো অসুবিধা না হয়। বলুন।
সাথী বন্ধুরা, বক্তব্যের আলোকে, আপনাদের মুখদর্শনের আলোকে, আপনাদের যে মস্তিষ্কের মধ্যে যে শুভ সূচনা করে আজকের মাঠ প্রান্তে আজকে আপনারা ভোট দানের জন্য এসেছেন, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে, সেটা হচ্ছে খাম চিহ্ন। তো রাজনীতি বক্তব্যে আলোচনায় করতে হলে, আপনাদেরকে বুঝাতে হলে অনেক কথা বলতে হয়, সেই সুবাদে একটি কথা বলবো। আপনারা জানেন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু তিনি একবার পাগলা গারদে পরিদর্শনে গেলেন। আপনারা জানেন না এই প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু তিনি পাগলা গারদে পরিদর্শন করতে গেলেন। সেখানে যাওয়ার পরে একটা পাগল এসে জিজ্ঞাসা করলে, তুমি কে হে গো?
বলছে, এ পাগল তো। প্রধানমন্ত্রীকে কি বলল, তুমি কে, কে হে গো? তখন প্রধানমন্ত্রী বলল যে তুমি আমাকে চিনতে পারছো না, আমি ভারতের প্রধানমন্ত্রী। তো তৎক্ষণাৎ জওহরলাল নেহরু বললেন, পাগলটি বললেন, তাই নাকি? নতুন নতুন এসে এরকমের গরম গরম কথা আমরাও বলেছি, কয়েকদিন আমাদের সাথে থাকো, তোমার মাথাটাও ঠান্ডা হয়ে যাবে। কি বললো পাগল ওই প্রধানমন্ত্রী? নতুন নতুন এসেছো তো, গরম গরম কথা বলছো, আর কিছুদিন আমাদের মধ্যে একটু থেকে দেখো, তাহলে তোমার মাথা ঠান্ডা হয়ে যাবে, জওহরলাল নেহরুকে বললেন। তখন আজকের যে ভাষাটা, যে বক্তব্যটা আমি দিচ্ছি,
ইনকলাব জিন্দাবাদ, এ আইএসএফ জিন্দাবাদ। এ তাই তো বললি আমাদের সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
এ আমাদের সংগ্রাম, এ ক্ষেত মজুরের সংগ্রাম, এ বাংলা জুড়ে বেকারের সংগ্রাম, এ বাংলা জুড়ে নওশাদ ভাইয়ের সংগ্রাম, তাই নওশাদ ভাইয়ের নেতৃত্বে এ লড়াই চলছে, চলবে, এ নওশাদ ভাইয়ের নেতৃত্বে এ লড়াই চলছে, চলবে, এ আমাদের সংগ্রাম, এ খেটে খাওয়া মানুষের সংগ্রাম, এ পলির হাটের সংগ্রাম, এ অন্তপুরের সংগ্রাম, এ সস্তেনগাছির সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম, চলছে চলবে, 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 চলছে চলবে।
যে সমস্ত ভাইরা আমাদের আজকের প্রোগ্রামে হাজির হয়েছেন সকলকে ধন্যবাদ জানাই। আপনারা আসনে আসন গ্রহণ করুন এবং বাইক নিয়ে যারা আসছেন তাদেরকে আবারও বলছি, বিশেষ করে আব্বাস ভাইয়ের নেতৃত্বে এবং নবাজ থেকে যে ভাইরা মিছিল নিয়ে আসছেন সকল নেতৃত্ববৃন্দকে আমরা অভিনন্দন জানাই আজকে এই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। আপনাদের প্রচেষ্টায় একটা সুন্দর সমাজ গড়ার জন্য যে ডাক দিয়েছেন নওশাদ ভাইজান, আজকে সামিল হওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বক্তব্য রাখছেন ডক্টর টি.কে মন্ডল। এবং আরো একটি সুখবর, ভাঙড়ের লড়াকু নেতা কারিবুল ইসলাম ভাইয়ের নেতৃত্বে এক বিশাল বাইক র্যালি করে আমাদের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে একটা মিছিল ঢুকছেন। আজকের এই মানুষের প্রচেষ্টা, জ্বালানি দিয়ে যাচ্ছে যে এরা এই অপশাসনের বিরুদ্ধে গর্জে উঠছে, ঠিক কিনা? এবং সাথে সাথে ভোগালী 2 নম্বর অঞ্চলের ওহিদুল ভাইয়ের নেতৃত্বে আরো একটা মিছিল আসছে। আমরা হয়তো বিরিয়ানির প্যাকেট ধরাতে পারিনি, আমরা কিন্তু হোয়াইট কালারের টি শার্ট দিতে পারিনি কো, আমরা 500 টাকা করে দিতে পারিনি কো, কিন্তু অভিষেক বাবু আজকের ভোজেরহাটে অনেক কথা বলেছে, তার আলোচনা হবে। একটা কথা শুধু অভিষেক বাবুকে বলি, ভাঙড়ের মানুষের মন থেকে নওশাদ সিদ্দিকীর ভালোবাসা আর খাম চিহ্নের ভালোবাসাকে আপনি দূর করতে পারবেন না। তাই আমরা এখন বক্তব্য শুনে নিচ্ছি হিমবাবু এবং বাবুল ভাই, আপনি স্টেজে চলে আসুন। এখন বক্তব্য রাখছেন মূল্যবান ডক্টর টিকে মন্ডল।
বলি, ও শওকাতদা তোমাকেই বলছি, বলি শওকাতদা তোমাকেই বলছি, কি বলবো, ভাঙড়ে এসে যে অবজার্ভের দায়িত্ব পেয়ে পাগলামি শুরু করেছো, আমরা বুঝেছি পুরাতন পাগলের ভাত জোটে না, নতুন পাগলের আমদানি হয়েছ, ঠিক না বলুন? শওকাতদা তুমি নতুন পাগলের আমদানি হয়েছ। আমরা এখানে আইএসএফ দলের পক্ষে আসার পরে আরাবুলের পাগলামি আমরা দেখেছি, আরাবুলের পাগলামি আমরা দেখেছি, হাকিমুল ভাইপোর পাগলামি আমরা দেখেছি।
আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাঙড়ের যুবক দুই নেতা কারিমুল ভাই এবং ওহিদুল ভাই, তারা একেবারে স্টেজের সন্নিকটে গাড়ি নিয়ে এসে গিয়েছেন। যে সমস্ত বাইক আরোহীরা এসছেন, আপনাদের উদ্দেশ্য করে বলি, এই অঞ্চল কমিটির তরফ থেকে ওই পাঁচিলের ভিতরে আপনাদের গাড়ি রাখার সুব্যবস্থা করেছে। আপনারা আপনাদের বাইকগুলোকে নিয়ে পাঁচিলের ভিতরে ঢুকিয়ে দেবেন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই পোলেরহাট ফুটবল ময়দানে লোক ধরার মতন জায়গা থাকবে না। তাই যারা এদিকে ওদিকে এখনো আছেন তাদের কাছে আমরা অঞ্চল কমিটির তরফ থেকে বলি, আপনার নিজস্ব আসনটি আপনি সংগ্রহ করে নিন, পরে হয়তো আমরা আর আপনার আসনটি দিতে পারবো না। এখন বক্তব্য রাখছেন আবারও সেই টিকে মন্ডল।
সাথী বন্ধুরা, বক্তব্যের মাঝে মাঝে এটা আমাদের দায়িত্ব এসে গেছে, যারা এসছে অক্লান্ত পরিশ্রম করে আমাদের মাঝে, এটা সফলতা অর্জন করার জন্য, সফলতা কায়েম করার জন্য তাদেরকে ধন্যবাদ জানাতে হবে। তো বলি, আগে বলেছি শওকত দা, এবার বলি ও আরাবুল ভাই, তুমি কোথায় আছো? আরাবুল ভাই, তোমার তো পাগলামি গেল, নওশাদ সিদ্দিকী এসে তোমার পাগলামি গেল, তোমার ছেলে হাকিমুল এর পাগলামি গেল, কাইজার ভাইয়েরও পাগলামি গেল, মদাসের লাভ বাড়ি, সেই লাভ বাড়ি করার পাগলামি গেল। 2023 সালে 21শে জানুয়ারি হাতিশালায় যে জুলফিকার জুলু নামে যে পাগলামি করেছে, তার পাগলামিটাও ভাইজান দিয়ে দিল। আর বাকি রইল শুধুমাত্র ভগবানপুরের ওই খয়রুল ভাই। খয়রুল ভাই, তুমি ছেড়ে যাও। তোমরা যে আজকের নাটক করার জন্য আবার ভোজেরহাট মাঠ ময়দানে নেমে গেছো সাইনি ঘোষকে নিয়ে, তার ব্যাকগ্রাউন্ডটা একটু দেখো। সেই ব্যাকগ্রাউন্ডটা কি, তার নাচের গাইনিটা কি? নাচো নাচো নাচাও নাচাও গান, লাগাও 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 সাইনি গান। তাকে নিয়ে এই বাংলার পাপ্পু ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তার জন্য এসেছে ভোট চাইতে। সেদিন তার পিসিমণি এসেছিল ভোট চাইতে, সেই পিসিমণি ভোট চাইতে এসে আমার নওশাদ সিদ্দিকীর ভাইয়ের কাছে ওই পিসিমণি ধরা পড়ে গেছে, ঠিক না বলুন? আর অভিষেক ব্যানার্জি, তোমার ওই সাইনি লাগাও লাগাও যে বক্তব্য, যে গান নিয়ে এসেছে, সেই গানকে উড়িয়ে দেওয়ার জন্য আমাদের নেতা বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট নূর আলম খানকে আমরা ভাঙড় নয় শুধু যাদবপুরের 7টা বিধানসভায় আমরা দেখিয়ে দিতে চাই। পাগলামি আর করো না। দূরত্ব যদি বেড়ে যায় তাহলে দূরত্ব কমানো যায়। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তোমার দূরত্ব বেড়ে গিয়েছে, তুমি দূরত্বটা কমিয়ে নিয়েছো, কমিয়ে নেওয়া যায়, কিন্তু গুরুত্ব কমে গেলে ওই গুরুত্ব আর কোনোদিন ফিরে পাওয়া যায় না, যায় না, যায় না। আজকে যেমন ভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির গুরুত্ব কমে গেছে, অভিষেক ব্যানার্জির গুরুত্ব কমে গেছে, কি কারণে কেন গিয়েছে আপনাদের আর কিছু বলার আমার নেই। বালি চুরি থেকে শুরু করে শিক্ষা চুরি, শিক্ষা জাতির মেরুদণ্ড স্বরূপ, সেটাও তোমরা ভেঙে চুরমার করে দিয়েছো। অতএব গুরুত্ব আর তোমাদের আর গুরুত্ব কেউ দেবে না।
রেশন চুরির যিনি মস্তানি করে বলতো আমাকে সিবিআই লাগাও, সিআইডি লাগাও, আমাকে এটা লাগাও সেটা লাগাও, ও জ্যোতিপ্রিয় মল্লিক তুমি কোথায় আছো? তোমাকে দেখার জন্য পোলেরহাট অঞ্চল থেকে এই সভা মিটিংয়ে যারা এসেছে তোমাকে একটু দেখতে চাই। তুমি রেশন চুরি করেছো, গরিব দুস্থ মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের অন্ন কেড়ে দিয়েছো। তোমাকে এ বাংলায় আর কোনোদিন নেতৃত্ব হিসাবে বাংলার মানুষ দেখতে চায় না। এমনি ভাবে যারা এইভাবে চুরি করে করে আজকের যদি সেই চোরদের মাঝে বাদুড়িয়ার লোক যাচ্ছে ওই ভোজের একটা মাঠ ময়দানে, আমি বললাম বাদুড়িয়া একজন আমার পরিচিত আছে, তার তিন চারজনের সাথে আমি বললাম কি ব্যাপার তোমরা গাড়িতে কেন? ওরা বলল আমাদের অভিষেক দাদা ডেকেছে, সায়নী ঘোষ ডেকেছে, তাই আমরা সেখানেই যাচ্ছি মিটিং করতে। বাদুড়িয়ার লোক এসে যাদবপুর লোকসভায় এসে এটা নূর আলমকে ফেল করানোর জন্য যে চেষ্টা করছো, এ চেষ্টা কখনো তোমাদের হবে না, সফল হবে না, ব্যর্থ হবে, ব্যর্থ হবে, ব্যর্থ হবে। আমার ভাইজান এই দীর্ঘ আজকের এই বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন বিধানসভায় যেভাবে নেতৃত্ব দিচ্ছে, ওই মানুষটাকে আপনারা দিল্লি পাঠাতে চেয়েছিলেন, সিপিআইএম এর নেতৃত্ব তোমরাও দিল্লি পাঠাতে চেয়েছিল, বিজেপির লোকজনকে বলি তোমরাও দিল্লি পাঠাতে চেয়েছো। আমার একটি ছেলে নাম নওশাদ সিদ্দিকী, মাত্র 32 বছর বয়সে, তাকে যদি আমি দিল্লিতে পাঠাই তাহলে আমার এই নবান্নকে দেখবে, এই চোরগুলোকে শায়েস্তা কে করবে, এই দুর্নীতি শায়েস্তা কে করবে? তাই আমার ছেলেকে আমি দিল্লিতে পাঠালাম না, আমার ছেলেকে এই ভাঙড় বিধানসভার মানুষ যারা ভালোবেসে ভোট দিয়েছিল, যারা এখনো পর্যন্ত তারা নয়নে মণি ভাবে, সেই ভাঙড়ে রাখতে চাই এবং ভাঙড় থেকে আবার উৎসাহিতভাবে এই পশ্চিম বাংলার রাজ্যকে সমস্ত রাজ্যের কাভার করার জন্য আমি তার জন্য আশীর্বাদ করি। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমার বক্তব্য দীর্ঘায়িত করার সময় আমার নেই। আমি শুধু বলি, আজকে পোলের হাট 1 নম্বর অঞ্চলে যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে জনসভার রূপ দান করেছেন, এই জনসভায় বিভিন্ন অঞ্চল থেকে ছুটে এসেছেন যারা, আমি ডাক্তার টি.কে মণ্ডল সনাতন ধর্মের মানুষ, আমি শুধু বলি সর্বভুবন্তু সুখেন সর্বসন্তু নিরাময়া সর্বে ভদ্রাণী পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সকলের সুখ হোক, সকলের মঙ্গল হোক, রোগ শূন্য হোক, এই প্রত্যাশা কামনা করে জয় হোক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের, ইনকলাব জিন্দাবাদ, ভাইজান নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আমাদের প্রার্থী নুর আলম খান জিন্দাবাদ। এই পোলেরহাট অঞ্চলের যে সমস্ত সভাপতি মণ্ডল আছে তাদেরকে জিন্দাবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। মাইক্রোফোন তুলে দিলাম আমার শ্রদ্ধেয় ভাই, আমাদের দক্ষিণ 24 পরগনার সভাপতি, যিনি অত্যন্ত কষ্ট করে এই দলকে সংগঠিত করার জন্য চেষ্টা করেছেন, তিনি হচ্ছেন মালেক মোল্লা। মালেক মোল্লার জন্য একবার একটু হাত তালি। ধন্যবাদ।
ধন্যবাদ বন্ধুবর টিকে মণ্ডল মহাশয়। এখন পোলেরহাট ওয়ানের নেতৃত্বদের আমি বলবো, আপনারা ব্যাচ পড়ানোর কাজটা কমপ্লিট করে ফেলুন। ওসমান ভাই রেডি করেন, রেডি করেন, দেরি করা যাবে না। আমাদের 12টি অঞ্চলের সভাপতিদের মঞ্চে আসার কথা আমি বলেছিলাম। আমাদের মধ্যে হাজির হয়েছেন আমাদের যাদবপুর লোকসভার লড়াকু প্রার্থী অ্যাডভোকেট নূর আলম খান মহাশয়। তার জন্য সবাই একবার করতালি দিয়ে সম্মান জানাবেন। উনি প্রতিনিয়ত যেখানে যেভাবে অত্যাচার হচ্ছে, ভাঙড়ে বলেন বা অন্য জায়গায় বলেন, ওনার সাধ্যমতো চেষ্টা করে সেখানে পৌঁছে যাচ্ছেন এবং আমাদের কর্মী সমর্থক নেতৃত্বদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। এর জন্য ওনাকে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের মধ্যে অঞ্চল সভাপতি যারা এসেছেন, আমি নাম বলবো, এখানে নেতৃত্ব যারা আছে ব্যাচ রেডি করবেন। তারপর পঞ্চায়েত সমিতির যারা জেতা প্রার্থী আমাদের ভাঙড়ের, তাদের আপনারা ব্যাচ পড়াবেন। আর যারা বক্তৃতা দেবেন তাদেরকে বলবো সময়ের দিকে লক্ষ্য রাখবেন। বলার সময় হাইয়েস্ট টাইম 5 মিনিট, তার বেশি বললে আমরা সবাইকে সেভাবে সুযোগ দিতে পারবো না। আমাদের যারা নেতৃত্ব মেন বক্তা তারা আর বলতে পারবে না। সেই কারণে ভাঙড়ের মধ্যে যারা নেতৃত্ব গড়ে উঠছেন, মাইকে যারা বক্তৃতা দিচ্ছেন, সত্যি আমার খুব ভালো লাগে। একটা টাইম ছিল যখন মাইক ধরে কথা বলার মতো কেউ ছিল না, সেরকম সময় থেকে আমরা সংগঠনটা শুরু করেছিলাম। আজকে ভাঙড় স্বয়ং সম্পূর্ণ, প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের ঘরের ছেলেরা বক্তৃতা দিতে শিখেছে, সুচিন্তিত মতামত পোষণ করতে শিখেছে। এটা আমাদের পার্টির কাছে গর্বের বিষয়। সবাইকে বলবো, যারাই আপনারা বিভিন্ন মঞ্চে কথা বলছেন, আপনারা নিজেরা নিজেদের এই বক্তৃতার বিষয়গুলো চর্চা করবেন, বা যেদিন বলবেন তার আগের দিনে একটু চিন্তা ভাবনা করবেন, তাহলে আপনাদের বলাগুলো আরো সুন্দর হবে, সবার কাছে মনোগ্রাহী হবে, গ্রহণযোগ্য হবে। আমাদের বেওতা ওয়ানের সভাপতি টিকে মণ্ডল, বেওতা 2 এর সভাপতি নজরুল মোল্লা, এদেরকে ব্যাচ পড়ানোর জন্য আমি পোলেরহাট ওয়ানের যারা নেতৃত্ব তাদেরকে বলবো দ্রুততার সঙ্গে আপনারা যারা ব্যাচ পড়াবেন ব্যাচগুলো হাতে দিয়ে দেন। কারা ব্যাচ পড়াবে সেই নামটা আমি আর বলবো না। আপনারা ব্যাচ উত্তরে কি দুটোই দেবেন? তাহলে ব্যাচগুলো পড়াও ফটাফট। তাহলে কাকে কাকে দেবে? সভাপতিদের দেবে? সেটা করবে তো বললাম, দেরি করলে কি করে হবে? হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বুঝতে পারছি না, এরা এরকম ভাবে করলে তো অনেক টাইম চলে যাবে। পোলেরহাট ওয়ান কেউ বলবে? ও ব্যাস তোমরা যেভাবে পড়াচ্ছ লেট হয়ে যাচ্ছে, এরকম করলে কি করে হবে? এখন ব্যাচ পড়াচ্ছেন আমাদের শামসুদ্দিন ভাই, জেলা পরিষদের সদস্য রাইনুর হককে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। উত্তরীয় দিচ্ছেন হিমবাবু। এরপরে আমাদের প্রার্থীকে ব্যাচ এবং উত্তরীয় দিয়ে সম্মান জানাচ্ছেন পোলেরহাট ওয়ানের সভাপতি ওসমান মিস্ত্রি। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, এত লেট করলে হবে না। তারপরে ব্যাচ পড়াবেন আমাদের যাদবপুর লোকসভার অবজারভার অনির্বাণ তলাপাত্র মহাশয়। এখন ব্যাচ পড়াচ্ছেন আমাদের আগামী দিনের হবু এমপি নূর আলম খান মহাশয়কে ওসমান মিস্ত্রি।
আমরা ব্যাজ পরিয়ে সম্মান জানাবো আমাদের যাদবপুর লোকসভার অবজারভার অনির্বাণ তলাপাত্র মহাশয়কে। ব্যাজ পরাবেন আলা উদ্দিন মোল্লা। তাড়াতাড়ি, দেরি করলাম না। উত্তরীয় পরাবেন শামসুদ্দিন ভাই। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাম বলার সঙ্গে সঙ্গে। যারা বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন অঞ্চল সভাপতি, তাদেরকে উত্তরীয় দিয়ে সম্মান জানাবেন পোলেরহাট 1 অঞ্চলের পক্ষ থেকে। আমি ব্যবতা 1 টিকে মন্ডলকে পড়াচ্ছেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, এত বলার সঙ্গে সঙ্গে চলে যেতে হবে। লোক রেডি রাখেন, যারা যাবে তাদের রেডি রাখেন, হাতে দিয়ে রেডি করেন। মন্ডল মহাশয়কে, আমাদের জেতা প্রার্থী, উনি ওনাকে উত্তরীয় দিয়ে সম্মান জানাবেন। এরপরে ব্যবতা 2 নজরুল মোল্লা, তাকে সম্মান জানাবেন ব্যস্ত উত্তরীয় হাতে দিয়ে রাখ। আমি এখানে অঞ্চলের কমিটির যারা নেতৃত্ব আছে তাদের বলবো, যারা সভাপতি আছে অঞ্চলের এবং যারা পঞ্চায়েত সমিতির জেতা প্রার্থী আছে তাদেরকে ব্যাচ এবং উত্তরীয় দিয়ে সম্মান জানানোর কাজটা তারা পরপর পরপর দায়িত্ব নিয়ে করুক। আমি এখন বক্তৃতার কাজ শুরু করে দেব, না হলে আমাদের এই প্রোগ্রাম আমরা শেষ করতে পারবো না। শানপুকুর অঞ্চলের সভাপতি এসছে? আসেনি। এখন আমি এই মঞ্চে বক্তৃতার জন্য আমাদের পঞ্চায়েত সমিতির জেতা প্রার্থী লড়াকু নেত্রী আসমা খাতুনকে বক্তৃতা দেওয়ার জন্য বলব। তাড়াতাড়ি আসুন।